এবার চোখ রাখছি কৈলাসহরের দিকে। কৈলাসহরের চণ্ডীপুর বিধানসভা এলাকায় দেখা গেল যে ভাগ্যপুর হাই স্কুলে নবনির্মিত সায়েন্স ল্যাব, কম্পিউটার এবং আর্ট অ্যান্ড ক্রাফট রুমের উদ্বোধন হয়েছে সোমবার দুপুরে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ অন্যান্যরা। এদিন নবনির্মিত দুটি বিল্ডিং এর ফিতা কেটে এবং ফলক উন্মোচন করে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের বরণ করেন এবং অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বিদ্যালয়ের ছাত্রীরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন জেলার শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যে নতুন সরকার আসার পর থেকেই রাজ্যের শিক্ষা মানের উন্নয়ন ঘটছে, সরকার সার্বিকভাবে কাজ করে যাচ্ছে। কি বলছেন মন্ত্রী টিঙ্কু রায়, শোনাবো।
প্রায় 8.5 কোটি টাকা ভদ্রপল্লী স্কুল, 8.5 কোটি টাকা আমাদের আশ্রম স্কুল। একবার ভাবুন যে আমাদের এই এলাকায়, আমাদের এই ছোট্ট কৈলাসহর মহকুমায় কত টাকা নিবেশ মানে সরকার দিচ্ছে শুধু স্কুল পরিকাঠামো উন্নয়নের জন্য। আগে কোনোদিন এগুলো আমরা ভাবতেও পারিনি। আর পিএম জনমন প্রকল্প আপনারা শুনে জানেন যে জনজাতি এলাকায় 14টি হোস্টেল নির্মাণ করা হচ্ছে এবং পাশাপাশি সেখানে ধরতি আবার প্রকল্পে প্রায় আরো 60টি হোস্টেল নির্মাণ করা হচ্ছে। প্রায় আমরা যদি দেখি সেখানেও প্রায় 600 কোটি টাকা শুধু হোস্টেল নির্মাণের জন্য খরচা করা হচ্ছে। ধরতি আবাতে 250 কোটি টাকা এবং 350 কোটি টাকা পিএম জনমনে, প্রায় এই 600 কোটি টাকা শুধুমাত্র হোস্টেল ভবন নির্মাণে। একদিকে যেখানে বললাম 750 কোটি টাকা স্কুল বিল্ডিং নির্মাণে, আরেকদিকে প্রায় 600 কোটি টাকা দেওয়া হয়েছে শুধুমাত্র স্কুলের হোস্টেল নির্মাণে ছাত্রছাত্রীদের জন্য। একদিকে যেমন পরিকাঠামো উন্নয়ন করা হয়েছে, অন্যদিকে ছাত্ররাও আর্থিকভাবে যেন কোনো কারণে বলতে না পারে যে আমাদের পড়াশোনা ব্যাঘাত ঘটছে। পিএমসি স্কিম নিয়ে আসা হয়েছে, যেখানে আমাদের ছাত্রছাত্রী যারা 10 বা 12-এ যারা ভালো রেজাল্ট করছে তাদের জন্য, 10-এ যারা ভালো রেজাল্ট করছে এরকম 100 জনকে প্রতি মাসে 5,000 টাকা করে দেওয়া হচ্ছে এবং 12-এ যারা পাস করছে ভালো মার্ক নিয়ে এরকম 100 জনকে 5,000 টাকা করে দেওয়া হচ্ছে তারা তাদের পড়া চালিয়ে যাওয়ার জন্য, কলেজ কমপ্লিট করার জন্য। অর্থাৎ সেই কলেজে যখন প্রবেশ করবে তার থেকে কলেজ কমপ্লিট হওয়া অর্থাৎ 4 বছর কমপ্লিট করা পর্যন্ত তাকে 5,000 টাকা প্রতি মাসে দেওয়া হবে। এবং 11-12 যারা 10 পাস করছে 11-12 তাকে 5,000 টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। এই ধরনের স্কিম চালু হয়েছে এবং আমরা দিচ্ছি। আমাদের এখানে আপনারা শুনলে খুশি হবেন, ইতিমধ্যে যেমন প্রাইভেট কলেজ, প্রাইভেট ইউনিভার্সিটি শুরু হয়েছে, তেমনি আমাদের এখানে নতুন ডিগ্রি কলেজও শুরু হয়েছে। এবছর এই অর্থ বছরে আমরা কাকড়াবন, বরবু এবং আমবাসাতে নতুন ডিগ্রি কলেজ স্থাপন করছি। tripura রাজ্যের জন্য আমরা মেয়েরা, এখানে আমি স্কুলে বসে কথা বলছিলাম, এখানে যে স্কুলে মেয়েদের সংখ্যা বেশি, আমরা গর্ব করে বলতে পারি এই tripura তে প্রথমবারের মতো মাননীয় প্রফেসর ডাক্তার মানিক শাহ নেতৃত্বে আমরা একটা মহিলা ইউনিভার্সিটি করছি। আমাদের বর্তমান যে মহিলা কলেজ রয়েছে আগরতলাতে, সেটাকে মহিলা ইউনিভার্সিটি করা হচ্ছে এবং পাশাপাশি আমরা নলছড়ে একটা মহিলা নতুন ডিগ্রি কলেজ স্থাপন করছি, অর্থাৎ মহিলা কলেজ যেটা রয়েছে সেটা মহিলা ইউনিভার্সিটি হবে এবং নতুন মহিলা কলেজ আমরা স্থাপন করছি। এছাড়াও আমরা বিভিন্ন কম্পিটিশনে যে এক্সাম বসি, তার জন্য আমাদের ছেলেমেয়েরা দিল্লি, মুম্বাই, ব্যাঙ্গালোর গিয়ে তারা পড়তে হতো কোচিং নেওয়ার জন্য। কিন্তু আমাদের রাজ্যে এরকম আমবাসা, আগরতলা এবং আমাদের উদয়পুরে এইরকম কোচিং এর জন্য কিন্তু নতুন।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। অর্থাৎ নবনির্মিত সায়েন্স ল্যাব সহ একাধিক কক্ষের আজ উদ্বোধন হয়েছে। কৈলাসহরের চণ্ডীপুর স্থিত ভাগ্যপুর হাই স্কুলে হয় এই অনুষ্ঠান। কর্মসূচিকে ঘিরে পড়ুয়াদের মধ্যে উৎসাহ ছিল বেশ লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।